গুড মর্নিং বন্ধুরা, আমি এখন রুই মাছের কালিয়া বানাবো, তাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, ভালো লাগলে বলবে। এই দেখো মশলা দিয়েছি কড়াইয়ে, এর মধ্যে অনেক কিছু আছে, জিরে, আদা, তারপরে লঙ্কা, টমেটো, পেঁয়াজ সব বেটে নিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষাচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে আমি টক দই দেব। আর এখানে আমি এই যে মাছ ভেজেছি, মাছ ভাজাটা রেখে দিয়েছি, মাছটা ভাজা কড়া করে ভেজেছি। আর এদিকে মশলাটা কষাচ্ছি, তোমরা দেখতে থাকো। ঠিক আছে, দেখো দই দিয়ে দিলাম। এখন এই যে এই দেখো কি সুন্দর এই যে ফুটে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে, বেশ সুন্দর ফুটেও গেছে।
ফুটতে থাকে এটা।
এবার আমি এতে জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দিই। এই জল দিয়ে দিলাম, জল দিয়ে এবার জলটা ফুটবে, ঝোলটা একটু ফুটুক। দেখো ঝোলটা সুন্দর ফুটে গেছে।
তারপরে মাছগুলো
এবার আমি ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। এই দেখো, হুম মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো ফুটুক, মাছগুলো ফুটে গামাখা গামাখা হবে, ঠিক আছে। দেখো নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো, হুম শাহি গরম মশলা। দেখো রুই মাছ রান্না করা কমপ্লিট। তোমার যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলের নাম Mahua Mitra Lifestyle. আজকের মতো টাটা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।